Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আর একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতী মহিলা সাপের স্বপ্ন দেখেন তো সেটা কোন সন্তানকে ইঙ্গিত করে, তো সে বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় কিন্তু আগেকার দিনে প্রচলিত ধ্যান ধারণা অনুযায়ী মনে করা হয় গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতী মা কালো রঙের সাপ তার ঘুমের সময় স্বপ্ন দেখেন তো সেক্ষেত্রে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি স্বপ্নে দেখেন সাদা রঙের কোনো সাপ আপনার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে বা আপনার কোলে রয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং এটা কোনো রকম বৈজ্ঞানিক ভিত্তিক ধারণা নয়, এটা শুধুমাত্র প্রচলিত ধ্যান ধারণা থেকে পাওয়া কিছু বিষয় মাত্র। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।